উহুদের ময়দানে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে শহীদ হওয়ার ঘটনা গুজব যখন ছড়িয়ে পড়ল, মদিনার ভিতরে যত মা বোনরা রয়েছেন তাদের কাছে যখন এই সংবাদ পৌঁছে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করা হয়েছে, এই সংবাদ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদ যখন মদিনার নারীদের কাছে পৌঁছালো, নারীদের ভিতরে অন্যতম এক নারী সে পাগল পারা হয়ে ছোটাছুটি করতে লাগলো। সে একটা বাহনের উপর সওয়ার হয়ে ডাইরেক্ট উহুদের প্রান্তরে চলে আসলেন। উহুদের ময়দানে আসার পথে যে সাহাবার সাথে তার সাক্ষাৎ হইল, সেই সাহাবাকে তিনি জিজ্ঞেস করলেন, ওগো বলো আমার নবীর কি অবস্থা, আমাকে নবীর সংবাদ দাও। তিনি বলছেন, নবীর কি অবস্থা আমরা জানি না, তবে তোমার ছেলে অমুক স্থানে দেখছি শহীদ হইয়া পড়ে রয়েছে। তখন সে বলছে, আমার ছেলের অবস্থা আমি জানতে চাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা এটা আমি জানতে চাই। তিনি কি করছেন, আবারও সামনের দিকে অগ্রসর হলেন, সামনের দিকে আবার অগ্রসর হলেন। আবার এক সাহাবার সাথে তার সাক্ষাৎ হইল। সাহাবার সাথে তার যখন সাক্ষাৎ হইল, তখন তিনি সাহাবার কাছে জিজ্ঞেস করলেন, ওগো বলো তো আমার নবীর কি অবস্থা, আমার নবী নাকি শহীদ হয়ে গেছে? আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার নবীর কি অবস্থা আমার কাছে একটু খুলে বলো। আমার হৃদয় তো অশান্ত, আমার হৃদয়কে আমি একটু প্রশান্তি দিতে চাই, আমার নবীর কি অবস্থা আমাকে একটু বলো। সে বলছে, ওগো শোনো, আমার নবীর কি অবস্থা এটা আমি জানি না, তবে তোমার স্বামীর লাশ আমি অমুক স্থানে পড়ে থাকতে দেখেছি। এই কথা শোনার পরে তার ভিতরে সামান্যতম পরিবর্তন আসেনি। তিনি আবার অগ্রসর হয়েছেন, দেখি নবীর কি অবস্থা। বলছে, আমার স্বামীর কথা তো আমি আপনাকে জিজ্ঞাসা করিনি, আমি আপনাকে জিজ্ঞাসা করছি আমার নবীর কি অবস্থা এটা জানার জন্য আমি আপনাকে প্রশ্ন করেছি। আবার তিনি সামনে অগ্রসর হলেন, সামনে আগাইতে থাকলেন, আবার এক সাহাবার সাথে তার সাক্ষাৎ। আবার তিনি জিজ্ঞেস করলেন, ওগো আমাকে একটু বলবে আমার নবীর কি অবস্থা, আমার নবী নাকি শহীদ হয়ে গেছেন? আমি তো পাগল পারা, আমার নবীর সংবাদ আমাকে একটু বলবে? বলছে, ওগো শোনো, নবীর কি অবস্থা এটা তো আমি জানি না, তবে আমি দেখেছি তোমার ভাই অমুক স্থানে শহীদ হয়ে পড়ে রয়েছে।
এরপরে তিনি আবার সামনে অগ্রসর হলেন। এভাবে অগ্রসর হইতে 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 যখন তিনি একেবারে ময়দানে চলে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সামনে দেখতে পেয়েছেন তখনই তার হৃদয় শান্ত হয়েছে। তখনই তিনি বলছেন, আমার এই যে পুত্র শহীদ হয়েছে, আমার এই যে স্বামী শহীদ হয়েছে, আমার এই ভাই যে শহীদ হয়েছে, তাদের কারণে আমার সামান্যতম হৃদয়ের ভিতরে কোনো কষ্ট আসেনি। যখনই আমি নবীকে দেখতে পাইলাম তখন আমার সকল কষ্টগুলো সহজ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন নবীর প্রতি তাদের ভালোবাসা কি পরিমাণ ছিল, রসুলের প্রতি তাদের ভালোবাসা কি পরিমাণ ছিল। কিন্তু আপনি আমি তো মুসলমান, আপনি আমি কেমন মুসলমান, আপনি আমি কেমন মুসলমান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন মানুষ কটাক্ষ করে, রাসূলকে নিয়ে যখন মানুষ বিদ্রুপ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যখন আঘাত হানে, তখন তো আপনার আমার হৃদয়ের ভিতরে কোনো কি আসে না, শিহরণ জাগে না। তাহলে আপনি আমি কেমন মুসলমান হইলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি কোনো কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলতো, সাথে সাথে সাহাবায়ে কেরাম তার বিরুদ্ধে অ্যাকশনে চলে যেতেন, সাথে সাথে তার বিরুদ্ধে সাহাবায়ে কেরাম অ্যাকশনে চলে যেতেন। তাকে যতক্ষণ পর্যন্ত কুপেঘাত না করতেন, যতক্ষণ পর্যন্ত তাকে পরাজিত না করতেন, ততক্ষণ পর্যন্ত সাহাবারা কি করতেন না, ঘরে ফিরে আসতেন না। তাহলে আপনি আমি কেমন আশিক রাসূল? আপনার আমার ভিতরে আপনি আমি কেমন রসুলের প্রেমিক, কেমন রসুলের উম্মত হইলাম যে আপনার আমার ভিতরে এই ব্যথা কেন আসে না? এই জন্য নবী আমার বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর প্রতি তোমাদের ভালোবাসা পরিপূর্ণ না হবে। তোমাদের প্রাণের চাইতে, তোমাদের স্ত্রী পরিজনের থেকে, তোমাদের স্বামী স্ত্রী সব কিছুর চাইতে, দুনিয়াবাসী সকলের চাইতে আমি নবীর প্রতি তোমাদের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত তুমি কামিল মুমিন হতে পারবে না। এই জন্য আপনার আমার নবীর প্রতি ভালোবাসা সবচাইতে বেশি হতে হবে। যদি আপনার আমার ভালোবাসা নবীর প্রতি সব কিছুর চাইতে যদি বেশি হয়, তাহলে আপনি আমি কি হইতে পারবো? কামিল মুমিন হতে পারবো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমাদের মাঝে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার অন্যতম মাধ্যম হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে হবে আমাদের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ইন্নাদ-দীনা বাদাআ গরিবান ওয়া সায়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা ওয়া হুমুল্লাযীনা ইউসলিহু মা আফসাদান নাস মিন বাদি মিন সুন্নতি। বলেন সুবহানাল্লাহ। নবী আমার হাদিসের ভিতরে বলেছেন, এই ইসলামের এই দ্বীনের অগ্রযাত্রা হয়েছে নিঃস্ব নিরুপায় অবস্থায়। আবার এই ইসলাম, আবার এই দ্বীন সেই নিঃস্ব এবং নিরুপায় অবস্থায় আবার ফিরে যাবে। তবে নিরুপায় অবস্থায় আবার ফিরে যাবে। তবে সুসংবাদ কাদের জন্য শোনো, সুসংবাদ হইল ওই সকল গুরাবাদের জন্য যারা আমার এই সুন্নাত, মানুষ এই সুন্নাতের প্রচলন যারা ছেড়ে দিয়েছে, এই সুন্নাতের আদর্শকে যারা ছেড়ে দিয়েছে, যেই সমাজে আমার সুন্নাতকে মানুষ বিকৃত করেছে, ছেড়ে দিয়েছে, সেই সমাজে যে ব্যক্তি এই সুন্নাতকে আবার জারি করবে তাদের জন্যই সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা। এই জন্য অপর হাদিসে নবী বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। নবী আমার হাদিসের ভিতরে বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, অর্থাৎ নবী আমার এই ফিতনা ফাসাদের জামানাকে উদ্দেশ্য করে বলেছেন, যখন জামানা নাজুক হয়ে যাবে, মানুষ যখন ঈমান থেকে দূরে সরে যাবে, মানুষ যখন সুন্নাহ ছেড়ে দিবে, কোরআন সুন্নাহর আলোচনা যখন কমে যাবে, মানুষ যখন দ্বীনের উপর থেকে দূরে সরে যাবে, আমার সুন্নাহকে যখন ছেড়ে দেবে, এই সময় তোমরা যদি আমার এই সুন্নাতকে আবার পুনরায় জীবিত করতে পারো, অর্থাৎ এই সুন্নাহকে সমাজের ভিতরে যদি আবার প্রতিষ্ঠা করতে পারো, তাহলে তোমাদের আমলনামায় 100 শহীদের সওয়াব রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনার আমার আলোচনা শেষ। আপনার আমার দায়িত্ব হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করা, নিজের জীবনে রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠা করা, আপনার আমার পরিবার পরিজন, সামাজিক জীবনে, সব জীবনে, আন্তর্জাতিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বাস্তব প্রতিফলন ঘটানো, এটা আপনার আমার প্রধান জিম্মাদারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই আজান হবে, আজানের পরে এশারের নামাজ হবে। আমরা ইনশাআল্লাহ উযু করে নামাজের।